দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের বংশীহারি টাঙ্গন নদীতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশীর হাত ধরে বংশীহারিতে এই প্রথম চালু হয়েছে নৌকাবিহার। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেনবাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলেই। বংশীহারির টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় 1.5 কিলোমিটার নৌকাবিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু 50 টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণের জন্য। নৌকায় থাকা যাত্রীরা উপভোগ করেন নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্য। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু 50 টাকার বিনিময়ে। তিনি জানান, আগে তিনি কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাতেন। ছেলে মেয়ে কেউ দেখে না, তাই এখন বয়স হয়ে যাওয়ায় অন্য কাজ করতেও পারেন না সেই বৃদ্ধ বীরেন রাজবংশী। সেই জন্য বার্ধক্য ভাতার কিছু টাকা জমিয়ে অন্যের কাছ থেকে ধার করে প্রায় 80,000 টাকা জোগাড় করেন তিনি। তা দিয়েই এই যন্ত্রচালিত নৌকা বানান। এখন এই কাজ করেই স্বামী স্ত্রীর পেটের ভাত জোগাড় হচ্ছে বলে জানান সেই বৃদ্ধ বীরেন রাজবংশী।
এই ব্যবসাটা, এই যে টাঙ্গনের বুকে আনন্দ বিহার, কতদিন ধরে ব্যবসাটা শুরু করেছেন?
15ই আগস্ট থেকে।
15ই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
15, হ্যাঁ।
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য?
এক মনে করেন 1 কিলোমিটার 50 টাকা করে এক একজনে।
এক একজনের। কেমন ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন এই নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা, মানে ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স 72।
ভাতা পান?
ভাতা পায়।
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে।
তবুও তাহলে এই কাজ করছেন কেন মানে?
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুরে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।